২৫ ফিট বাই ৪০ ফিট জমির মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক মানের ছোট্ট জায়গার মধ্যে একটি ডুপ্লেক্স বাড়ি করেছি। প্রিয় বন্ধুরা, সবকিছু মিলিয়ে মাত্র ১,০০০ স্কোয়ার ফিট। এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে থাকবে দুটি বেডরুম, একটি ফোর্স থাকবে, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম থাকবে। ফার্স্ট ফ্লোরে গিয়ে থাকবে তিনটি বেডরুম, একটি ড্রয়িং ডাইনিং রুম, দুটি বাথরুম, একটি ওপেন স্পেস থাকবে, ওপেন ছাদ থাকবে। সবকিছু মিলিয়ে আধুনিক মানের একটি ডুপ্লেক্স বাড়ি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের প্রজেক্টে দেখাবো কিভাবে এই বাড়িটি করেছে, তার এক্সটেরিয়র ডিজাইন, টপ ভিউ দেখাবো, 2D floor plan দেখাবো, সর্বশেষ কত টাকা খরচ যাবে এই ডুপ্লেক্স বাড়িটি কমপ্লিট করতে সেই খরচের হিসেবে দেখাবো। ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি নান্দনিক ডিজাইন নিয়ে আসছি। খুবই স্বল্প জায়গা, ১,০০০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আধুনিক মানের সকল সুযোগ সুবিধা, শৈল্পিক ডিজাইন সংবলিত একটি নান্দনিক বাড়ি নিয়ে আসছি, ডুপ্লেক্স বাড়িটি। এই বাড়িটি করেছিলাম আমরা আসমা আক্তার নামে এক ভদ্রমহিলার জন্য। ভদ্রমহিলা আমেরিকায় থাকেন। উনি মূলত আমেরিকান সিটিজেন, মাঝে মাঝে গ্রামে আসেন, অন্যের বাড়িতে উঠতে হয়, সেই কারণে ওনার স্বল্প জায়গা আছে, সে জায়গার মধ্যে ছোট্ট একটা ডুপ্লেক্স বাড়ি আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী ড্র করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ বর্তমানে কাজ চলমান রয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন খুবই সুন্দর এবং নান্দনিকভাবে আমরা করার চেষ্টা করেছি। জায়গার পাশে ওনার একটা সুইমিং পুলের ব্যবস্থা আমরা করে দিয়েছি। যেহেতু উনি আমেরিকায় থাকেন, ওনার একটা আলাদা চিন্তাভাবনা, রুচিশীল মানুষ, সে কারণে করেছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপ, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন। দেখুন, আমরা সবসময় চেষ্টা করি একটা সুন্দর বাড়ি কিভাবে আমাদের ক্লায়েন্টদেরকে উপহার দেওয়া যায়। একদম বাড়িটার এক্সটেরিয়র ডিজাইন ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের কাছে। খুবই সুন্দর এবং আধুনিক মানের। এই যাবৎকালে আমরা অনেকগুলো বাড়ি করেছি, তার মধ্যে শ্রেষ্ঠ একটা বাড়ি। প্রিয় বন্ধুরা, ছাদের উপরে লোভার করেছি, ওপেন স্ল্যাব রেখেছি, দেখতে পাচ্ছেন। এটার আসলে মূল্যায়নের দায়িত্ব আপনাদের, আমরা আপনাদের কাছে ছেড়ে দিলাম।
আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী করতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে কল করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার। আমি চেষ্টা করব আপনাদের কাছে অথেন্টিক এবং পিওর ইনফরমেশন দিয়ে, সঠিক তথ্য উপাত্ত দিয়ে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে। প্রিয় বন্ধুরা, একদম বাড়িটা জুম ইন করে আপনাদের কাছে দেখাচ্ছি। আমি টপ থেকে টপে লুভার রেখেছি, ছাদ যে কালার কম্বিনেশন করেছি, চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা নাইট ভিউতে আরও সুন্দর ফুটে উঠবে। এই বাড়িটা একদম ল্যান্ডস্কেপ, পাশে যে সুইমিং পুল থাকবে সেটি সহ কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসছি। আপনি যদি মডার্ন House ডিজাইনে প্রথম হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। আমরা গ্রাউন্ড ফ্লোরের টপ ভিউ নিয়ে আসছি, যেখানে আমি বলেছিলাম আপনাদের কাছে দুটি বেডরুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম, একটি ড্রয়িং রুম থাকবে, আর একটি সেপারেট ডাইনিং রুম থাকবে। সবকিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন করেছি একটা ছোট্ট পরিবারের জন্য। মাত্র ২৫ ফিট বাই ৪০ ফিটের জায়গার মধ্যে আমরা করেছি। চমৎকারভাবে ১,০০০ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে অত্যন্ত নান্দনিকভাবে আমরা হয়তো ১০টি কলাম দিয়ে বাড়িটি কমপ্লিট করেছি। প্রিয় বন্ধুরা, আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আপনি আমাদের কাছে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে। আপনি চাইলে আপনার জমির পরিমাপে আপনাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। এই ডিজাইনটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ভবিষ্যতে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন আপলোড করবেন ইনশাআল্লাহ। আপনি ইউটিউব হলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক এবং টিকটক হলে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের একটি লাইক কমেন্টস আমরা অনেক উৎসাহ উদ্দীপনা পাই। আপনাদের যদি সুন্দর পরামর্শ দেন, আমরা হয়তো আমাদের ভিডিও কোয়ালিটি বলেন, যে কোনো কাজেই বলেন, আপনার সুন্দর পরামর্শ পেলে আমরা সেটাকে আরও শানিত করে আরও ডেভেলপ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি চমৎকারভাবে করেছি। দুটি বেডরুম, বেডরুমের সাইজ কেমন, বাথরুম, ড্রয়িং, ডাইনিংয়ের সাইজ কেমন, সেটা আমি আপনাদের কাছে 2D প্ল্যানে এক্সপ্লেন করব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে না টেনে দেখুন। এখানে দুটি বেডরুম রেখেছি, পিছনে একটা টয়লেট, সামনে একটি কমন টয়লেট, মাঝখানে হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, পিছনে হচ্ছে কিচেন রুম, সামনে একটি ফোর্স ওপেন ব্যালকনি রেখেছি, সেটা আপনারা দেখেছেন। এটা হচ্ছে ছোট্ট পরিবারের জন্য, ভদ্রমহিলা প্রবাসী যেহেতু থাকেন, গ্রামে মাঝে মাঝে আসেন, তাই ওনার জন্য ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ৩ ধাপের সিঁড়ি আমরা করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্ন। কষ্টার্জিত অর্থ দিয়ে যেহেতু একটি বাড়ি করবেন, সেই বাড়িটি যাতে ইকোনমিক্যাল, টেকসই এবং পরিবেশ বান্ধব হয়, সেই দিকটা কিন্তু আমরা মাথায় রেখেই সবসময় আমাদের ক্লায়েন্টদেরকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রোভাইড করে থাকি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা অসংখ্য ডিজাইন এবং ড্রয়িং দিয়েছি। আমরা কাজ করার চলাকালীন সময় সকল ধরনের টেকনিক্যাল সাপোর্টও আমরা অব্যাহত রাখি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D plan, দুইটা ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর। ফার্স্ট টাইম হচ্ছে আমরা ফোর্স দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলে হচ্ছে একটা পোর্চ পাবো, স্টেয়ার রুম পাবো, স্টেয়ার রুম দিয়ে গেলে ডাইনিং রুম পাবো, ডাইনিং রুমের পর হচ্ছে দুটো বেডরুম, এই একটা বাথরুম, এই একটা বাথরুম, এটা হচ্ছে একটা কিচেন রুম। এটা গ্রাউন্ড ফ্লোর, ২৫ ফিট বা ৪০ ফিট জায়গা। আরেকটা হচ্ছে এই ভিতরে যে ওপেন স্ল্যাবটা থাকবে, এটা হচ্ছে ওপেন স্ল্যাব, একদম এখানে ওপেন থাকবে। দুটা বেডরুম রেখেছি, একটা কিচেন রুম, একটা লিভিং রুম, একটা টয়লেট আমরা রেখেছি। এটা ফার্স্ট ফ্লোরে। আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করে একটু বড় ছোট করতে পারেন। চলুন দেখি বাড়িটি করতে কত টাকা খরচ যাবে।
আসমা আক্তার ভদ্রমহিলাকে আমার ড্রয়িংটি ডেলিভারি 24শে মার্চ 2025 1000 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে কলাম পর্যন্ত এই বাড়িতে কাজ করতে 4,78,000 টাকা খরচ পড়বে। ছাদ পর্যন্ত কাজ করতে ইট বালু রড সিমেন্ট বাবদ 3,65,000 টাকা খরচ পড়বে। ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে 3,33,000 টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 11,76,581 টাকা ইট বালু রড সিমেন্ট যাবে, যেখানে 5 টন রড যাবে। ফিনিশিং আইটেমের জন্য আরও খরচ পড়বে সব কিছু মিলাইয়ে আরও 8,55,548 টাকা। সব কিছু মিলিয়ে 20,32,000 টাকার মধ্যে একতলা কমপ্লিট। একদম অল ইন অল এভরিথিং দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ইনশাল্লাহ রং টাইলস সহ কমপ্লিট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।